দিনাজপুরের ফুলবাড়ীতে অসহায় রোগীদের জন্য ফ্রি চক্ষু চিকিৎসা সেবার আয়োজন করা হয়েছে।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার কাজিহাল ইউনিয়নের মুরারিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে অসহায় ও দরিদ্র জনগণের জন্য ফ্রি চক্ষু চিকিৎসা সেবা ও অপারেশনের আয়োজন করা হয়েছে। মুত্তাকি কল্যাণ ফাউন্ডেশনের সার্বিক তত্ত্বাবধানে এবং গাক চক্ষু হাসপাতালের ব্যবস্থাপনায় এ চক্ষু সেবা ক্যাম্পে প্রায় ২ শতাধিক রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়। চিকিৎসা ক্যাম্প শেষে সানি অপারেশনের জন্য নির্বাচিত রোগীদের দিনাজপুরে অবস্থিত গাক চক্ষু হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ক্যাম্পে অংশগ্রহণকারী শতাধিক রোগীকে কাজিহাল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কাঞ্চন মিয়ার পক্ষ থেকে বিনামূল্যে চশমা সরবরাহ করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মুরারিপুর বাগে মাহমুদ মাদ্রাসার সভাপতি প্রফেসর মাহবুবুর রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউপি চেয়ারম্যান কাঞ্চন মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুত্তাকি কল্যাণ ফাউন্ডেশনের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাংবাদিক আলামিন বিন আমজাদ, এশিয়ান টেলিভিশনের ফুলবাড়ী উপজেলা প্রতিনিধি কবির সরকার, সাংবাদিক ওয়াসিম সিদ্দিকী জনি। এছাড়াও স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও মুত্তাকি কল্যাণ ফাউন্ডেশনের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সার্বিক পরিচালনা করেন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক SM Najib এবং সাংগঠনিক সম্পাদক ফজলে রাব্বি মণ্ডল। এই মহতি উদ্যোগ এলাকার দরিদ্র জনগোষ্ঠীর চোখের আলো ফেরাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বলে স্থানীয়দের অভিমত।
20 জন, আর 50 জন, 100 জন এরকম মানুষের জন্য দিতে পারে। তারা কিন্তু আরো প্রোগ্রাম করে, এটা হয়তো বা জানেন না। ফ্রি মেডিসিন, আপনার হলো ব্লাড টেস্ট, অনেক প্রয়োজন, তারা ফ্রি নিয়ে গেছে। আপনাদের জন্য ভালো না? এটা কিন্তু টাকা লাগতো, এখানে কিন্তু টাকা লাগতো, সেই টাকাটা কিন্তু ভাইয়েরা বাঁচায় দিচ্ছে। যাই হোক, এরকম উদ্যোগ আরো জন নিতে পারে, আর আরো জন বড় সড়ো প্রোগ্রাম দিতে পারে, এটা কিন্তু আপনাদের জন্য ভালো।
আমার ব্যানার চেঞ্জ হবে একটু। ব্যানার চেঞ্জ করেন।
আমাকে তো ফোন দিছিল মুরব্বী sir.
S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।